নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে আমি স্বাগত জানাই। আর আজকে থাম্বনেল আর টাইটেল দেখে ভিডিওটা কি হবে তোমরা বুঝতেই পারছো। তো এক শীতের দুপুরে সকল ফ্যামিলি নিয়ে মাঠে পিকনিক। বাড়িতে শীতের দুপুরে চাল কোটা থেকে একদম মাঠে পিকনিক পর্যন্ত আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যদি নতুন হও আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমায় সাপোর্ট করো। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, শীতের দুপুরে এখন গ্রাম বাংলায় ঢেঁকি দেখা যায় না। তো আমাদের বাড়িতে আছে একটা ঢেঁকি, আমার তিন জা মিলে এখানে চাল কুটছে। আর ঢেঁকিতে এখানে মাথাটায় পা দিয়ে একটু চাপ দিলে তবে এখানে চাল কোটা হয়। এটা কেউ কেউ জানে, কেউ কেউ জানে না। যারা গ্রামের মানুষ হয় তারা এটা জানে। তো আমাদের এই জিনিসটা রয়েছে। আমাদের এখন অনেকে মেশিনে চাল কোটা হয়ে যায়, কিন্তু আমাদের এই ঢেঁকিতে চাল কোটা হয়। আর এই ঢেঁকিতে কোটা চালের পিঠে খুব সুন্দর খেতে হয়। তো দেখো, এখানে একটা ভাসুরপো রয়েছে আর ছুটে ছুটে খেলা করছে, আর আমি ভিডিওটা শ্যুট করছি। তো ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আর নোটিফিকেশানটা অন রেখো, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছ আমার দুই জা এপাশে গুঁড়ি চালছে আর ওই পাশে আমার এক জা গুঁড়ি চালছে। আর এখানে তোমাদের দাদাভাই ঢেঁকিতে পা দিচ্ছে, কারণ এখানে চাল কোটার জন্য ঢেঁকিতে একটু পা দিতে হয়, ওদিকটা চাপ দিতে হয়। তো দেখো, তোমরা কারা কারা এরকম জিনিস দেখেছো নিচের কমেন্ট বক্সে একটু কমেন্ট করে আমাকে জানাবে। আমাদের বাড়িতে এই জিনিসটা আছে। আর আমাদের এখানে যে মেলা হয় না, দুটো শিবরাত্রি মেলা হয় আর একটা পীর সাহেবের মেলা হয়। তো যাই হোক, সেই পীরের মেলা শিবরাত্রি মেলাতে এই ঢেঁকিতে কোটা চাল, আলো চাল কুটে সেই চাল শুকনো করে জিলিপি তৈরি হয়। আমার এক ভাসুর, আমাদের মিষ্টির দোকান আছে, তো সেই জিলিপি তৈরি করে এই আলো চাল এই ঢেঁকিতে এইভাবে কুটে চেলে শুকনো করে রোদে জিলিপি তৈরি করে। তার মিষ্টির দোকান আছে আর মেলায় গিয়ে বসে। তো খুব সুন্দর খেতে লাগে এই আলো চালের জিলাপি। তো তোমরা কোথাও মেলা টেলা গেলে বা মিষ্টির দোকান থেকে নিশ্চয়ই কিনে খেয়েছো, খুবই ভালো লাগে এটা খেতে। তো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে চাল কোটা হচ্ছে। আর তোমাদের বাড়িতে যদি কারো থেকে থাকে তো তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর আমার আজকের এই নতুন ব্লগ, শীতের দুপুরে গুঁড়ি কোটা থেকে মাঠে পিকনিক সকল আমার ফ্যামিলি নিয়ে, তো তোমাদের এই ব্লগটা কেমন লাগছে তোমরা কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো, এইভাবেই আমাদের এখানে দেখতেই পাচ্ছ, এইভাবে আমাদের ঢেঁকিতে চাল কোটা হয়। আর শীতের দুপুরে যখন পিঠে হয়, নানা রকমের পিঠে তৈরি হয়, তখন আমাদের ইচ্ছে হলেই আমরা এইভাবে ঢেঁকিতে চাল কুটে আমরা পিঠে বানাই। তো চলো যাওয়া যাক পিকনিকের ট্যুর। তো আজকে দেখো আমাদের মাঠে পিকনিক হচ্ছে, শীতের দুপুরে মাঠের পিকনিক খুব ভালো লাগে। তো দেখো এখানে দুটো বক্স বসানো আছে আর মাঠে অনেকেই পিকনিক করছে। ওপাশে একটা স্টাফ করছে, মানে একটা ফ্যামিলি, আর এদিকে আমার সব ফ্যামিলি আছে। আমার ফ্যামিলিটা খুব বড়, তো আমার সব জা ভাসুরপো দেওরপো সবাই এখানে আছে। আর বড় জা সেজো জা রান্না করছে, ওখানে ভাসুরজি আছে জোগাড় করছে। এখানে আমার ও বাড়ির বড় জা আছে, ছোটো জা আছে, সেজো ভাসুর, মেজো ভাসুর, বড় ভাসুর সবাই মিলে আছে। ফুল ফ্যামিলি নিয়ে আজকে মাঠে পিকনিক, যেটা তোমরা বুঝতে পারবে। তো ওই পাশেও একজনরা করছে, দেখো ও পাশেও এক ফ্যামিলি করছে, ওই যে ওখানেও পিকনিক হচ্ছে। মানে পুরো মাঠটা আমাদের এই শীতের দুপুরে পিকনিক হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে আলু গাছে মাটি দেওয়া হচ্ছে, আলু গাছে মাটি দিচ্ছে আলুর সময়। তোমরা দেখতেই পাচ্ছ পুরো স্ক্রিনে ভিডিওটা। তো এই ভিডিওটা আমি অনেকদিন আগেই শ্যুট করেছিলাম, কিন্তু ভিডিওটা আপলোড করব করব করে আর করা হয়নি, বা এই ভিডিওটা আমার কোথায় ছিল আমি খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করে আজকে সামনে পেয়ে গেলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখন মুড়ি খাওয়ার পর্ব চলছে, আর ওখানে আনাজ কাটাকাটি রান্না হচ্ছে, আর এখন সব ছেলেরা মুড়ি খাচ্ছে এখানে। তো এটা হচ্ছে আমার মেজো শাশুড়ি, তো এখন সবাই মিলে এখানে মুড়ি খাচ্ছে। আর ওখানে দেখতেই পাচ্ছ ওখানে একটা ফ্যামিলি পিকনিক করছে, আর সকলে মিলে মাঠে বক্স নিয়ে গান শুনে পিকনিক করাটা খুবই আনন্দের বিষয়, খুব ভালো লাগে। তো তোমরা এইরকম পিকনিক করো কি না তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, এইভাবে পিকনিক তোমরা করো কি না। তো আমাদের প্রত্যেক বছর এই রকম শীতের দুপুরে এইভাবে আমাদের পিকনিক করা হয়, আর খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। মানে সকলে মিলে ফুল ফ্যামিলি ট্যুর নিয়ে একটা পিকনিক। আমরা বাইরে যাই পিকনিক করতে, কিন্তু বাইরে সব সময় তো সবার হয়ে ওঠে না যাওয়া। তো সেই জন্য আমরা কি ভাবলাম যে সবাই যখন বাড়িতে আছি তো চলো আমরা একটা মাঠের মধ্যে আমাদের বাড়ির সামনে এখানেই আমরা পিকনিকটা করি। আর এই হচ্ছে আমার দেওরপো ভাসুরজি, এটা হচ্ছে ছোটো জা। তো সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। এই হচ্ছে এই একটা দেওরপো আছে, আর ওখানে হচ্ছে ভাসুরজি আছে। আর ওখানটা যাদের পিকনিক হচ্ছে তাদের সকলেই ওইখানে আছে। তো আজকের মেনুতে রয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, শাক চচ্চড়ি, ডাল, মাছের ঝাল, মটন, চিকেন, রাইস, সাদা ভাত, এই সমস্ত কিছু রয়েছে। আরও আছে চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, মানে সমস্ত কিছু আইটেম, যেটাকে বলা যাবে একটা সাধারণ বিয়েবাড়ির আইটেম।
তো সমস্ত কিছুই রয়েছে এখানে আজকের মেনু। আর তোমাদের নেমন্তন্ন রইল আমাদের পিকনিকে সকলের মানে খাবার নেমন্তন্ন রইল, বা আমাদের গ্রামের চারিপাশটা ঘোরার তোমাদের একটু নেমন্তন্ন রইল। তো তোমরা আমাদের এখানে ঘুরতে আসো একদিন। তো সকলকে আমি পুরো আমার গ্রামটা ঘুরিয়ে দেখাবো, তোমাদের কেমন লাগবে জানি না, কিন্তু খুবই আমার ভালো লাগছে, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। কারণ এই গ্রাম্য এলাকার প্রাকৃতিক সৌন্দর্য এত মানুষকে আকর্ষণ করে, সেটা বলে বোঝানো যাবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ সকলকে, সকল মানে আমার ফুল ফ্যামিলি যেটাকে বলে, তো সবাইকে তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে একটা সকল ফ্যামিলিকে নিয়ে, মানে আমার ফুল ফ্যামিলিকে নিয়ে যে একটা মাঠে পিকনিকের অনুষ্ঠান, এটা মানে খুব ভালো লাগে, এত আনন্দের হয়। সারা বছরের মধ্যে আমরা দুবার মাঠে পিকনিক করি। তো সবাই আমাদের সহযোগিতা করে, হেল্প করে, আর সবাই আমাদের সাথে থেকে আনন্দ করে। সারা দিন খুব আনন্দ করি, খুব ফার্স্ট সকাল থেকে একদম সন্ধ্যা 6টা পর্যন্ত আমরা খুব আনন্দ করি। আর আনন্দ হওয়ার পর এরপর সন্ধ্যা যখন হয়ে যায় তখন বাড়িতে যাই। তো বাড়িতে গিয়েও রাত্রে আমাদের ওখানে পিকনিকের অনেক কিছু আইটেম থাকে, তো রাত্রে আর ওখানে গিয়ে রান্না করি না। আর এই দেখো আমার বড় ছেলে, রাত্রে গিয়ে ওখানে আমরা রান্না বান্না করি না, আবার রাত্রে সবাই এক জায়গায় গিয়ে আমরা আবার খাওয়া দাওয়া করি। যে যার বাড়িতে রান্না করি না, আবার এক জায়গায় রান্না করে সকলে মিলে আনন্দ উপভোগ করে আমরা খাওয়া দাওয়া করি, আর খুবই মজা লাগে। তো সব আমরা প্রত্যেক বছর সময়ে সময়ে আজকে এখানে, কালকে অন্য এক জায়গায়, এইভাবে আমরা পিকনিকটা রাখি। আর আগের দিনে আমাদের সবার আলোচনা হয়ে যায়, এক সপ্তাহ আগে থেকে আমাদের আলোচনা হয়ে যায়, কথাবার্তা হয়ে যায় যে আজকে কোথায় পিকনিক হবে, কে কে পিকনিকে থাকবে, কে কে থাকবে না। এই দেখো আমি আর আমার ভাসুরপো আসছি বাড়ির থেকে। তো বাড়িতে শাশুড়ি তখন বেঁচে ছিলেন, আর শ্বশুরমশাই আছে। তো নিরামিষ আলুর তরকারি হয়েছে, ওনারা নিরামিষ তো খান, তো নিরামিষ আলুর তরকারি হয়েছে, সেই জন্য সেটা আনতে এসেছি আর কি, বাড়িতে গিয়ে খেতে দেবো, কারণ আমার শাশুড়ি তো হাঁটাচলা করতে পারে না, বসে থাকে। তো দেখতেই পাচ্ছ আমি তরকারি তুলছি এখন, আর ওইখানে হচ্ছে আমার সেজো জায়ের ছেলে, ভাসুরপো হয়, তো সেও ওখানে একসাথেই আমরা আসলাম বাড়ির থেকে। তো এই দেখো আইটেমটা দেখে নাও তোমরা।
আর মাঠে যে মানে রান্নার একটা কী যে আনন্দ, যারা মাঠে পিকনিক করতে যায় তারাই বুঝতে পারে যে একটা মাঠে রান্না করার কী আনন্দ, সকলকে নিয়ে খুবই ভালো লাগে জিনিসটা। তো এইভাবে আমাদের প্রত্যেক বছরই আমরা আনন্দ করি এইভাবে। আর ওই যে দূরের জায়গাটা দেখছো গাছে ভর্তি, এইখানে দেখো এখানে একটা পুকুর আছে, যেই পুকুরের সামনে আমি ভিডিও করে তোমাদের দেখিয়েছিলাম। আর ওপাশেও দেখতে পাচ্ছ একটা ফ্যামিলি ট্যুর, এপাশেও একটা ফ্যামিলি ট্যুর। তো সব ফ্যামিলি, ফুল ফ্যামিলি মানে এখানে পিকনিকে এসেছে। আর আমি যা এই যে দূরে জায়গাটা তোমাদের দেখাচ্ছি, ওই যে জায়গাটা আছে না, এখানে আমি পিকনিক ওখানেও করেছি। আর ওখানে আমি তোমাদের ভিডিও শ্যুট করে দেখিয়েছি, শর্ট ভিডিও, ব্লগ ভিডিও, সমস্ত কিছুটাই আমি তোমাদের ওইখানে শ্যুট করে এনে দেখিয়েছি। তো তোমরা সকল বন্ধুদের আমি বলছি যে তোমরা কোথায় কোথায় পিকনিক করতে গিয়েছিলে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর কে কে আমাদের সাথে পিকনিক করতে চাও এইভাবে মাঠে, তো সেটাও তোমরা আমাদের কমেন্ট করে জানাবে। কারো যদি ইচ্ছে থাকে পিকনিক করা আমাদের সাথে, তো তোমরা সকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। তার এখানে দেখো সুন্দর সর্ষের ফুল, খুব সুন্দর লাগছে সর্ষের বাগান। আর এই সর্ষের বাগানেতেও আমি ভিডিও করেছিলাম, সেটা আপলোড দিতে পারিনি, ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে গেছিলো। তো এবার আমি চেষ্টা করবো এই সর্ষে বাগানে ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ফুল ওয়াচ করবে, তোমাদের কাছে এটা অনুরোধ। আর ফুল ওয়াচ করে তোমরা তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু শেয়ার করে দেবে, অন্য অন্য নতুন যারা আমার বন্ধু আছে তাদের দেখার সুযোগ করে দেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানের মাটি কিন্তু খুব খারাপ। আমাদের এখানটা মানে আমরা যেখানটা থাকি এখানের মাটি হচ্ছে পুরো এঁটেল মাটি। আর এখানে দেখো বক্সের তালে তালে একজন নাচছে, খুবই আনন্দ হচ্ছে, সবাই একসাথে আছে, সবাই মিলে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে। আর এই বক্সের যে গান বাজছে, গানের তালে তালে নাচছে। আর এই যে বাড়িটা দেখছো এটাও একটা ভাসুরপুর বাড়ি আর কি আমাদের পাড়ার। তো এই বাড়িটা নতুন হয়েছে। আর চলে এসেছি এখন খাওয়ার পর্বে। তো দেখো সবাই মোটামুটি খাওয়া শুরু হয়ে গেছে। আর এখানে আমার সেজোজা বসে আছে খেতে। আর আমি এখন তোমাদের দেখাচ্ছি নাচ। তো এই নাচ দেখো, নাচ দেখতে দেখতে বাকি এইদিকে ভিডিওটা তোমরা একটু দেখে নাও। তো দেখো এখানে মানে গরু থাকলে যেটা হয়, ওই যে দেখতে পাচ্ছ ওই যে একটা মেয়ে মানুষ আছে, মানে একটা আমার ভাসুর বউ আছে, তো ওরই বাড়ি ওইটার, ওখানটা ওরই জায়গা। আর ওই যে গোলাপ ফুল দেখতে পাচ্ছ, ওই গোলাপ গাছটা আমার হাতের তৈরি, আমি ওকে দিয়েছি গাছটা লাগাতে।
আর এই দেখো খাওয়া হচ্ছে, আমার সেজোরা মানে এত খাওয়ায় ব্যস্ত যে ক্যামেরার দিকে তাকাতেও হচ্ছে তাকিয়েও দেখছে না আর কি। দেখো তাকানোর সময় নেই, এত খাওয়ায় ব্যস্ত। আর এখানে দেখো এই যে আমি খাচ্ছি, দেখতেই পাচ্ছ আমি এখানে খাচ্ছি, পাশে আমার ছোটো যা আছে। আর আরেকটা মজার জিনিস তোমাদের আমি দেখাবো, তো চলো আস্তে আস্তে ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক, তো সেই মজার জিনিসটা দেখার জন্য। আর দেখো ওদের পিকনিক সারা হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও হচ্ছে। আমাদের তো পুরো ফ্যামিলি, তো সেই পুরো ফ্যামিলি নিয়েই আমাদের পিকনিক। আর এই দেখো ছোটো যা, আমি চিকেন খাই না, ওই জন্য আলাদা করে মটন হয়েছে। আমার ভাসুর, আমার একটা কাকা শ্বশুর, আমি হচ্ছে আমরা সব চিকেন খাই না, আমাদের জন্য আলাদা করে মটন হয়েছে আর ওদের জন্য চিকেন হয়েছে। তো দেখতেই পাচ্ছ সবার পাত ভর্তি ভর্তি, এখনও কারও খাওয়া শেষ হয়নি। আর ছেলেদের খাওয়া আগে হয়ে গেছে, ওদের খেতে দিয়েই তারপরে আমরা খেতে বসেছি। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর ছোটো যা দেখো ও তো পাত ভর্তি করে খাচ্ছে, মানে এত খাচ্ছে এত খাচ্ছে ওর বলার কথা নয়, ও তো মানে খেয়েই শেষ হয়ে যাচ্ছে সব কিছু। তো দেখো আরও একটা মজার জিনিস দেখাবো বলেছি তোমাদের, দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমরা তিনজনে মিলে এখন খাচ্ছি, আর ওই পাশে আমার যা খেতে বসেছে, আমার বড় যা আছে ওই পাশে। তো চলো আমার বড় যাকে দেখাবো আজকে ও কতটা পরিমাণে খাবার নিয়ে খেতে বসেছে। তো দেখতেই পাচ্ছ একটা বড় জায়গায় করে পুরো আমাদের পুরো ফ্যামিলির খাবারটা ও একা খেতে বসেছে দিয়ে। তো দেখতেই পাচ্ছ তোমরা গাইস, তো তোমরাই বলো যে ও অত বড় জায়গায় খাচ্ছে, তার মানে ও কতটা পরিমাণে খাচ্ছে। দেখো এই ভাসুর, আর এখানে বড় ভাসুরজি। আর আমি ওকে বলছি যে তুমি বেশি করে আরও খেয়ে যাও। দেখতেই পাচ্ছ মাংসর পিস, এখানে জল, এখানে রাইস, সাদা ভাত, সমস্ত কিছু নিয়েই একসাথে ও খেতে বসেছে। তো দেখো আর এখনও অনেক কিছু সবজি আছে। তো আমি তো ওকে দেখে হেসেই উল্টে পড়ে যাচ্ছি, আমাকে এত হাসি লাগছে ওকে দেখে, ও যেইভাবে খেতে বসেছে হাসিরই কথা। তো চলো বন্ধুরা, এই পিকনিকের ভিডিও দেখতে দেখতে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার আসবো আগামীকাল অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার আসবো।